মদনপুর পঞ্চায়েতে কংগ্রেসের ডেপুটেশন, দুর্নীতি ও বাড়তি ট্যাক্সের বিরুদ্ধে প্রতিবাদ। চৌকিদারি কর বৃদ্ধি, দুর্নীতি, স্বজন পোষণ এবং সরকারি সার্টিফিকেট ইস্যুতে সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে মঙ্গলবার মদনপুর পঞ্চায়েতে ডেপুটেশনে হাজির হয়েছেন স্থানীয় কংগ্রেস নেতাকর্মীরা। মদনপুর অঞ্চল কংগ্রেসের ডাকে এই ডেপুটেশন পঞ্চায়েত কার্যালয়ে সিপিআইএম নেতৃত্বাধীন পঞ্চায়েত প্রধানকে তাদের দাবি দাওয়া পেশ করেন। মদনপুর অঞ্চল কংগ্রেসের সভাপতি তার বক্তব্যে নিম্নলিখিত দাবিগুলি উত্থাপন করেন। চৌকিদারি কর বৃদ্ধি বাতিল। অন্যান্য গ্রাম পঞ্চায়েতের তুলনায় মদনপুর পঞ্চায়েতে চৌকিদারি কর বাড়ানো হয়েছে, যা সাধারণ মানুষের জন্য বাড়তি বোঝা। এটি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ঘর নির্মাণের প্রকল্পে টাকা পাওয়ার সত্ত্বেও কাজ না করা, তহবিল অস্বচ্ছতা ও তদবিরের অভিযোগ উঠেছে। এই ধরনের অনিয়ম ও দুর্নীতি বন্ধের দাবি জানানো হয়। টেন্ডার প্রক্রিয়ায় স্বচ্ছতা, পঞ্চায়েতের দরপত্র অর্থাৎ টেন্ডার প্রক্রিয়ায় অস্বচ্ছতা ও দুর্নীতির অভিযোগ এনে তা বন্ধের আহ্বান জানানো হয়। বিরোধী দলকেও প্রাধান্য। পঞ্চায়েত পরিচালনায় শুধু সরকারি দলের মতামত নয়, বিরোধী দল ও স্থানীয় জনপ্রতিনিধিদের প্রাধান্য দেওয়ার দাবি তুলেছেন কংগ্রেস নেতা। কংগ্রেস নেতা স্পষ্ট জানিয়ে দেন, যদি পঞ্চায়েত কর্তৃপক্ষ তাদের এই দাবি মানতে ব্যর্থ হয়, তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে সংঘর্ষের রাস্তা নেওয়া হবে। পঞ্চায়েতের সিপিআইএম পরিচালিত প্রধান ডেপুটেশনে উপস্থিত কংগ্রেস নেতাকর্মীদের দাবিগুলি শোনেন ও প্রয়োজনীয় ব্যবস্থা নেবার আশ্বাস দেন। শেষে কংগ্রেস নেতারা জানান, তাদের এই ডেপুটেশন সফল হয়েছে এবং পঞ্চায়েত কর্তৃপক্ষ বিষয়গুলো বিবেচনা করতে সম্মত হয়েছেন। ভবিষ্যতে পঞ্চায়েত কর্তৃপক্ষ কী পদক্ষেপ নেন তা স্থানীয় মানুষ স্বরূপ সকলের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। Bureau report, AS Bangla.
National Paramedical and Vocational Institute এই প্রথম দৌলতাবাদের 6 ঘড়ি পীরতলায়। এআইসিভিটি দ্বারা অনুমোদিত। বিশেষ সুযোগ, বিনামূল্যে নার্সিং ট্রেনিং, 100% সুবর্ণ সুযোগ। কোর্স ফি সম্পূর্ণ বিনামূল্যে। আসন সংখ্যা সীমিত, দ্রুত আবেদন করুন। ভবিষ্যতে নিশ্চয়তা করুন, নার্সিংয়ের মাধ্যমে নিজের কেরিয়ার গড়ে তুলুন। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস, বয়স 18 থেকে 30 বছর। বিশদে জানতে যোগাযোগ করুন 9382073332 অথবা 9609029771।
অঞ্চলে মদনপুর অঞ্চলের কংগ্রেসের নেতৃত্বে ডেপুটেশন ছিল। ডেপুটেশনের কারণ হচ্ছে বিভিন্ন পঞ্চায়েত আছে, সেসব পঞ্চায়েতের থেকে কিন্তু এই মদনপুর অঞ্চলে চৌকিদারি ট্যাক্স পাহাড় সমতল বাড়তি করে ফেলেছে, এই দাবি। এবং আবাসে দুর্নীতি করেছে, ঘর করেইনি, অথচ তারা পুরো টাকা পেয়ে গিয়েছে সেই পার্টি। এই প্রধান, সিপিআইএম এর প্রধান, তাদের রাজনৈতিক স্বার্থে তাদের ভোট করার স্বার্থে কিছু গুন্ডা বদমাইশ তাদেরকে খুশি করার জন্য তাদেরকে অবৈধভাবে ঘর পাইয়ে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজ ডেপুটেশন করলাম। আরও অনেক কারণ ছিল। তো 1 নম্বর পয়েন্ট ছিল গরিব মানুষ আমাদের গ্রাম্য এলাকায় দিন খাটে দিন খায়, তাদের প্রতি যে অবিচার অন্যায় ভাবে পাহাড় সমতল চৌকিদারের ট্যাক্স বাড়তি করা হয়েছে। আমরা সেটা প্রধান সাহেবের সঙ্গে কথা বললাম। প্রধান সাহেব বলল আগামী এপ্রিল মাসে এই বিষয়টাকে, মার্চ মাসে, সরি, মার্চ মাসে কমানোর চেষ্টা উনি করবেন। এবং আমরা যেসব দাবি দাবা নিয়ে গিয়েছিলাম তিনি সেটা মেনেছেন। এইসব বিষয়। আমার নাম মিলন আলী, মদনপুর অঞ্চল কংগ্রেসের সভাপতি।
আপনারা জানেন যে কংগ্রেস সবসময় দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যদি কেউ করে থাকে তাহলে তার নাম ভারতের জাতীয় কংগ্রেস। আর আমরা এমন একটা নেতার নেতৃত্বে দলটা করি, তার নাম অধীর রঞ্জন চৌধুরী। তাই তিনি যেভাবে আমরা দেখেছেন যে জেলা পরিষদেও আমরা একটা সময় যে স্বজন পোষণ দুর্নীতি সবসময় চলছিল তার বিরুদ্ধে আমরা ডেপুটেশন দিয়েছি, ঠিক তেমনি এই যে আজকে মদনপুরে অঞ্চলে ডেপুটেশন দেওয়া হলো, এই যে আমাদের দাবি দেওয়া যদি না মানে তো আগামী দিনে আমাদের বৃহত্তর আরো আন্দোলন হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, সভাপতি মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস এবং মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য।